আসসালামু আলাইকুম, hasna's easy recipe থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে হালিমের প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে হচ্ছে বুটের ডাল, মুগ ডাল ও মসুরির ডাল, এই যেটা, আর এটা হচ্ছে মসুরির ডাল, আর এটা পোলাওর চাল।
মাসকালের ডালটা নাই,
মাসকলার ডালটা আজকে নাই,
এই জন্য এখন এটাকে আমরা ই করব।
ভেজে নিবে একটু।
হ্যাঁ, এই ডালটা সব উপাদান একসাথে ভেজে, হালকা ভেজে এটাকে কি করতে হবে, ব্লেন্ড করতে হবে। তাহলে কি হয় যে ডাল ডাল একটা যে গন্ধ সেটা থাকে না। হুম, আমাদের ডালগুলো এটা হালকা টালা শেষ, আমরা এখন এটাকে ঠান্ডা করে তারপরে এটাকে ব্লেন্ড আধা ভাঙ্গা করে নেব।
ভাজা প্রায় শেষের দিকে না,
হুম হুম এখন এটাকে ঠান্ডা করতে দেবো।
এটা ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নেবেন,
ঠান্ডা করে ব্লেন্ড আধা ভাঙ্গা করবো।
মানে হালকা হচ্ছে দানা দানা থাকবে
হুম হুম এটা জানে অনেকে, এখন সবাই জানে কম বেশি, যারা নতুন, হ্যাঁ যারা নতুন তাদের জন্যই আমি,
না। অনেকে আবার রেডিমেড মশলা ব্যবহার করে না, ঘরের তৈরি মশলা বা রেডিমেড মশলাও ব্যবহার করা হবে, দুইটা দিয়েই করা হবে।
হ্যাঁ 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 দেখানো হবে।
এই যে এগুলা ভাজা হয়ে গেছে আমাদের, এগুলা ভাজা শেষ হয়ে গেছে, হালকা ভাজা দেওয়া হয়েছে। তো এখন ঠান্ডা করার জন্য একদম আলাদা একটা জায়গায় রাখা হয়েছে, তারপর হচ্ছে ব্লেন্ডারে দেওয়া হবে। এগুলা ঠান্ডা হয়ে গেছে।
এখন আমি গরুর মাংসকে কষিয়ে নিচ্ছি। এখানে মাংসর সাথে বড় বড় হাড্ডিও আছে, কারণ হাড় হাড্ডি বা হাড় এটা মানে হাড়গুলো খেতে সবাই খুব পছন্দ করে। আমার বাড়িতে বানানো মশলার বিভিন্ন আইটেম আমি একসাথে করে তো আমি হালিমের জন্য মশলা তৈরি করছি। আমি অনেকে আছে যে ডালের মধ্যে মাংস কষানোটা দিয়ে দেয়, আমি আর সেটা করিনি।
এখানে সবগুলো গুঁড়ি করা হয়ে গেছে,
এই যে এটা আমরা যে কিনে আনি, হ্যাঁ এটা ধরনের কিনে আনার মধ্যে তো আর এমন
দেখেন, এই আমরা যে বাইরের থেকে যে প্যাকেট গুঁড়াটা কিনি
আরো কিছু মশলা থাকে।
ফ্রেশ জিনিস দেয় না।
সেটা এই ধরনের, কিন্তু গুঁড়াতে তো আর সব ধরনের ভালো ভালো ডাল টাল দেয় না,
হ্যাঁ
পানি অ্যাড করা হলো,
আমরা সব ফ্রেশ দিয়ে আমরা তৈরি করলাম।
এটাকে দুই তিন ঘন্টার জন্য এটাকে আর কি ভিজিয়ে রাখবো।
এটা অনেকে তৈরি করে তিন চার মাস পর্যন্ত মানে সংরক্ষণ করে খেতে পারেন।
ব্লেন্ড করা ডালগুলাকে ভিজিয়ে নেওয়া হইল।
আমি এখন এটাকে পেঁয়াজ বেরেস্তা করতেছি। এই যে আমার মাংস কষানোটা শেষ। এবার পারফেক্টভাবে যতটুকু মানে রান্না করা দরকার ঠিক ততটুকুই করছি। এখন আমি এখানে ডালটাকে কষিয়ে ডালটাকে সেদ্ধ করব।
এই যে পাতিলের মধ্যে একটা রঙের দাগ দেখতেছেন, এটা আমাদের বাড়ির মানে প্রতিটা পরিবারে কি করে আমরা আমাদের নিজস্ব চিহ্ন দিয়ে রাখি। কারণ একজনের পাতিল আরেকজনের ঘরে গেলে আমরা আর তখন চিহ্ন আনতে পারি না। কারণ দেখা যায় কোনো পাতিল বা থালা বাসন আমরা চামিচ যেমন চিহ্ন দিই, মানে যৌথ পরিবারে যা হয় আর কি। এই যে আমার হালিমের মশলাটা, মানে প্রায় আধা কেজি মতো ডালের মতো ই দিয়ে আমি গুঁড়া দিয়ে আমি এই হালিমটা তৈরি করলাম। মশলা কষানো শেষ। এখন আমি ডালটা যে ভিজিয়ে রাখ মানে রেখেছিলাম সেটা এখন আমি এখানে দিয়ে দেব। আর ডালটা যত ভালো মানত আর কি ই হবে, কি বলে নরম হবে, হালিমটা তত ভালো হবে, তত তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখানে গম দেওয়ার দরকার ছিল, তো গম তো হাতের কাছে পাইনি, বা আমার কাছে এক নাম্বার আটা ছিল, একবারে লাল আটা যেটাকে বলে। আমরা তো এখন ভুট্টার আটাটা সাধারণত আমাদের খাওয়া হয়, সেই আটাটা আমি এই হালিমের মধ্যে দিছি, যার জন্য আমার আর গমের দরকার পড়ে নাই। কিন্তু আটা না থাকলে তাহলে অবশ্যই আমি আমরা গম ব্যবহার করি। দেখেন এই যে ডালের বলক এসে পুরা পাতিল ভরে গেছে।
ওগুলিকে পাখিছি খিছি
আটা গুলানোটা যে আমি দিছি সেটা বোধহয় আমি স্কিপ হয়ে গেছে, কিন্তু সেটা দেখানো উচিত ছিল, কারণ কীভাবে দেয় যারা নবীন তাদের জন্য।
হয়েছে।
এখন আমি হালিমটাকে ঘি দিয়ে তেল দিয়ে বাঘার দিলাম। বাঘারের পর আমি মাংসটা অ্যাড করলাম। এতে কি হয় যে মাংসের সাথে যে মশলাটা লেগে থাকে সেটা ফ্লেভারটা ভালো লাগে। কিন্তু অনেকে দেখি যে ডালের সাথে মাংসটা দিয়ে দেয়, নাড়াচাড়া করতেও সমস্যা হয় বা মাংসটা অত মজা লাগে না। কিন্তু এখন আমি চুলার আঁচটা মানে কমিয়ে একবারে মাংসটা দিয়ে দিলাম, হয়তো দুই তিন মিনিটের মতো হয়েছে। এখন এটা ছাদে নিয়ে ভাবি সবাইকে বেড়ে বেড়ে দিতেছে। যে মশলা, হালিমের মশলা, বিভিন্ন ধরনের মশলা। এখানে আদা কুচি, ধনিয়া পাতা কুচি, লেবু কুচি, বেরেস্তা, পাঁচফোড়ন, এগুলো সব দিয়ে পরিবেশন করাইতেছে ভাবি।
আগে কি দিমু রে রাইদা? এটি।
এখানে পুদিনা পাতাও দেওয়া হয়েছে।
ওর নাম কি? সামিয়া চৌধুরী।
মশলাটা যে যেরম লইয়া খাইবো কি কস রাইদা?
আর আমার মনে হয় কি খাইব।
তো আপনারা দেখুন, আমাদের এখন খাওয়ার পর্ব চলতেছে। ভাই আমার হালিম খেয়ে খুব প্রশংসা করলো, জানি না কতটা ভালো হয়েছে, কিন্তু সবসময় তো রান্না করি আমরা, আর এভাবে পাতিল ভরে ভরে রান্না করি, সবাই মিলে খাওয়া দাওয়া করি।
না, এখানে এখানে দাও।
বেশ ভালোই বলে সবাই যে না না ভালো হয়েছে।
এই জায়গায় আর তো আনছি, ওই জায়গায় তো ইতি ভাগ দিছে। আবার আর আমাকে মিলে
তো আপনারা উপভোগ করুন আমাদের এই ফ্যামিলি প্রোগ্রাম।
তাহলে এটা করে করো।
ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।
বাইরে টক দেবো, দেবো।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো। আরে মানে বড় রেস্টুরেন্টের চেয়ে ভালো হয়েছে।
সত্য বলতেছেন তো? হ্যাঁ, এমন এমন করে দেখান। এটার মধ্যে সব দেওয়া আছে না? বিট লবণ কই?
সব কিছু দিছি।
এইটা হয়েছে দাদি হালিম, মামা হালিমের চেয়েও ভালো।
এই তো নাও, দুলাভাইরে দিয়ে আসি একটু। নাও। আর বাবি, এই পাতলাই কো, এটা কি এর মধ্যে করে দেয়? মানে একটু গরম পারবা বাবা? এসব গান কে শুনলো?